আপনার শত্রুকে যদি দমন করতে চান, আজকের আমলটি আপনি করে দেখতে পারেন। অনেক আমল করেছেন, শত্রুকে কোনোভাবে আপনি দমন করতে পারতেছেন না, তাহলে একটু থামুন, আজকের আমলটি অবশ্যই অবশ্যই আপনি করে দেখুন। কারণ হচ্ছে একদম পরীক্ষিত আমল, অনেকে করেছেন, অনেকে করার বদৌলতে রব্বুল আলামিন তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, অর্থাৎ শত্রুকে দমন করে দিয়েছেন। আপনার যদি পেছনে শত্রু থাকে, আপনার শত্রুর সাথে আপনি পেরে উঠতেছেন না, যে কোনো সময় আপনাকে দমন করতে পারে, যে কোনো সময় আপনাকে ধূলিসাৎ করে দিতে পারে, যে কোনো সময় আপনার ব্যবসা বাণিজ্য স্টপ করে দিতে পারে, বন্ধ করে দিতে পারে। ওই সময়ের মধ্যে আজকের শক্তিশালী একদম পরীক্ষিত আমলটি করতে পারেন। কেন জানেন? অনেকেই আছেন, আপনার পেছনে শত্রু আছে, আপনি কবিরাজের কাছে চলে যান, বিভিন্ন মানুষের কাছে চলে যান। আমি কোরআন থেকে আমলটি শিখিয়ে দেব, একটু দেখেন, ট্রাই করে দেখেন জীবনটা পরিবর্তন হয় কিনা, লাইফটা পরিবর্তন হয় কিনা একটু দেখুন না। আমার বিশ্বাস, আপনি যদি আজকের আমলটি করেন, শত্রু আপনার সাথে কোনোভাবেই পেরে উঠবে না। শত্রুর ভেতরে যে একটা শক্তি থাকে, ওইটা হারিয়ে ফেলবে শত্রু, তার ভেতরে দুর্বলতা শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক ভাই কমেন্টই করলো যে হুজুর, এই আমলটি করেছি আপনার ভিডিও দেখে, আমি শত্রুর বিরুদ্ধে আমলটি করতে দেরি, আল্লাহ আমাকে সফলতা দিতে দেরি করেন না। শত্রুর বিরাট একটা ক্ষতি হয়ে গেছে। কেন জানেন? তবে এই আমলটি ওই সমস্ত ভাই বোনেরা করবেন, প্রকৃত পক্ষে যদি শত্রু থাকে, হ্যাঁ আপনার শত্রু সত্যি আপনাকে এমনিতে জুলুম করতেছে, আপনার উপর এমনিতেই ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন। কারণ যারা মানুষকে কষ্ট দেয় এরা মানুষ হতে পারে না। যারা মানুষের পেছনে ক্ষতি করার চেষ্টা করে এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশমন বলতে পারেন। ওই রকম দুশ্মনদেরকে যদি আপনি ক্ষতি করতে চান, শায়েস্তা করতে চান, আজকের আমলটি আপনার জন্যে, আজকের আমলটি আপনার জন্যে একদম সহজে আপনাকে বুঝিয়ে দেব। যদি প্রয়োজন মনে করেন, যদি হাতে সময় থাকে, তাহলে ভাই বোন সবার কাছে অনুরোধ করব ভিডিওটি আপনি দেখবেন। যদি বলেন আমার কাছে তো সময় নাই, দেন তখন আমি আপনাকে বলবো সময় যদি নাই থাকে তাহলে আপনার কি করার, আর আপনি ভিডিওটি না দেখলে কোনো সমস্যা নাই। অনেকেই ভিডিও লম্বা হয়ে যায়, এজন্য অনেক কথা বলে থাকেন। সময় তো দিনই ভাই বোন, একটা কথা একটা বিষয়কে যদি ক্লিয়ার করতে যাই, একটা বিষয়কে যদি অলমোস্ট আপনাকে সহজে বোঝানোর চেষ্টা করি, তখন কিন্তু একটু কথা গুছিয়ে বলতে হয়, একটু কথা বেশি হতেই পারে। এই সমস্যা আপনাদের, সময়টা আপনাদের থাকে না।
যদি সময় থাকে তাহলে দেখবেন, যদি সময় না থাকে তাহলে আপনার কাছে আপনি ব্যস্ত হতে পারেন, তবে খারাপ কোনো ব্যক্তির বিরুদ্ধে লেখালেখি করবেন না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এগুলো লিপিবদ্ধ হয়ে যাচ্ছে, আপনার পুরোটা জীবন সেভ হয়ে যাচ্ছে। এজন্য গুরুত্বপূর্ণ ভিডিওটিতে যদি প্রয়োজন মনে করে থাকেন আপনি থাকতে পারেন, স্কিপ করবেন না ভাই বোন, স্কিপ করলে কিচ্ছু আপনি বুঝবেন না। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান তাহলে অবশ্যই একটি লাইক করে ফেলবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলবেন। যখনই ভিডিও আপলোড করব, নিত্য নতুন গুরুত্বপূর্ণ যখন আমি আমলের ভিডিও আপলোড করব, আপনি যেন সবার আগে অলমোস্ট পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমি কিছু কথা বলবো, হাতে সময় থাকবে তো? দেখুন, আমরা যখন পৃথিবীতে এসে গেছি, আমরা যখন এই পৃথিবীতে এসে গেছি, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ কেন বা কি জন্য পাঠিয়েছেন। একটা কথা, আল্লাহ কেন বা কি জন্য পাঠিয়েছেন? আপনাকে মানুষকে সোজা করার জন্য পাঠান নাই, মানুষকে আপনি ক্ষতি করবেন এর জন্য আপনাকে পাঠান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এই জমিনের মধ্যে পাঠিয়েছেন আপনি জানেন? মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলমিনকে এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন জানেন? ইনসাফ কায়েম করার জন্যে, মানুষের কল্যাণে যেন যেতে পারেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা আমাদেরকে কোট করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন আমাদেরকে কি জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে পাঠানোর একটাই কারণ, আমরা যেন মানুষকে ভালো কাজের আদেশ করি, খারাপ কাজ থেকে যেন মানুষকে আমরা দূরে সরিয়ে রাখতে পারি। আমাদের রব এজন্য আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন। অথচ আপনি যদি খেয়াল করেন, এখন মানুষ মানুষের জন্য কল্যাণজনক কাজ করে না, মানুষ মানুষের ক্ষতির কারণ খুঁজে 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 করতে ব্যস্ত হয়ে গেছে। কোরআনুল কারীমের কথাটা আমরা এখন মানতেছি না। কোরআনুল কারীমের ইনফরমেশন রব আমাদেরকে বলেছেন যে মানুষ, তোমরা অবশ্যই অবশ্যই এমন কাজ করবে যেটা মানুষের কল্যাণ হয়, মানুষ যেন তোমাদের কাজকর্ম থেকে কল্যাণ পায়, উপকৃত হয়, এরকম কাজ করবা। কোরআনের ইনফরমেশন, কোরআনের তথ্য সেটি। বাট আপনি যদি একটু খেয়াল করেন, এখন দেখবেন মানুষ মানুষের জন্য কল্যাণজনক কাজ খুবই কমে গেছে।
বরঞ্চ বিপরীত হয়ে গেছি আমরা। কি বিপরীত? যে কোরআনুল কারিমের আদেশ হচ্ছে মানুষের কল্যাণজনক কাজ করা, কিন্তু আমরা করি মানুষের অকল্যাণজনক কাজ। ইচ্ছাই অনিচ্ছাই হার হালতে মানুষকে ক্ষতি করার চেষ্টা করি। ভাই বোন, আপনি মুসলমান, আপনার পরকাল আছে তো, আপনার হিসাব দিতে হবে তো, মিজানের দাঁড়িপাল্লা আপনার জন্য অপেক্ষা করতেছে তো, কবরের জগৎটাও কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। একটা সময় আসবে হাতে আর কাজ করবে না, হাঁটু আর কাজ করবে না, দেহ নরম হয়ে যাবে, লাঠি ধরে লাঠির মধ্যে ভর দিয়ে আপনার জীবন যাপন করতে হবে। কথাগুলো সত্য, একটু কষ্ট করে মেনে নিতে চেষ্টা করুন। কথাগুলো সত্য, একটু কষ্ট করে মেনে নিতে চেষ্টা করুন, আপনার জীবনটা সুন্দর হবে ভাই। এ পৃথিবীতেই আপনি বেশি দিন থাকবেন না, কমজোর হয়ে যাবে শরীর, শরীর আর কাজ করবে না, এই শরীরের চামড়াগুলো আপনার হচ্ছে ঢিলাঢালা হয়ে যাবে। তো ভাই, মানুষের ক্ষতি করতেছেন, এটা নিয়ে আপনি নিজে নিজে একদিন আফসোস করবেন, হাই আমি কেন ওই কাজটা করেছিলাম, আমি যদি ওই কাজটা নাই করতাম আমার জীবনটা কতই না চমৎকার হতো। বৃদ্ধ বয়সে আপনার আফসোস করতে হবে, নিজে নিজে আফসোস করবেন কথাগুলো স্মরণ করে। মেরে আজিজও, আসুন নিজের জীবনটাকে একটু সাজাই, নিজের জীবনটাকে একটু আমরা ইসলামপন্থী করে ফেলি। এখন তো ভাই আপন মানুষ বলতেই লজ্জা লাগে, এই পৃথিবীতেই আপন বলতেই লজ্জা লাগে, আপন মানুষ নাই তো। আমি তো বারবার বলি, আপন মানুষ খুবই কমে গেছে। সবাই একরকম না, কিছু মানুষ আপনও আছে। এখন আপন মানুষ পাওয়া খুবই কঠিন হয়ে গেছে, সঠিক বন্ধু পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। সঠিক মানুষ খুঁজে আপনার বের করতে হবে। কেননা আপনি যাকে বন্ধু মনে করতেছেন, যাকে আপন মনে করতেছেন, সে যদি মীরজাফর মার্কা হয় তাহলে আপনার লাইফের বাতি পর্যন্ত বন্ধ করে দিতে পারে। এই জন্য রসুলের আদর্শ যার ভেতর আছে তাকে বন্ধু বানাবেন। তো শাহে খুবা তু জানে জানা, তু শাহে খুবা তো জানে জানা, হে চেহারা উম্মুল কিতাবে তেরা, না বন সকি হে না বন সকেগা মিসালে তেরি জবাব তেরা।
Tu shahe khuba, tu jane jana hai chehra ummul kitab tera. Na ban saki hai, na ban sakega misal teri jawab tera. এই যে রসুলের আদর্শ যার ভেতরে আছে, যাকে দেখলে রসুলের কথা অলমোস্ট আপনার দিলে ধাক্কা দেয়, ও সমস্ত মানুষগুলোকে আপনার ফ্রেন্ড লিস্টের তালিকায় রাখবেন, বন্ধুদের তালিকায় রাখবেন। রসুলের আদর্শ যার ভেতরে নাই, ওই সমস্ত বন্ধু যদি আপনার ফ্রেন্ড লিস্টের তালিকায় থাকে, আপনার জীবনের বাতি যে কোনো সময় স্টপ হয়ে যেতে পারে। এজন্য আপন মানুষ যখন আপন ভাবা শুরু করবেন, অনেক কিছু চিন্তা ভাবনা করেই আপনি আপন মনে করবেন, না হয় আপনার জীবনটা যে কোনো সময় স্বার্থের কারণে বন্ধ করে দিতে পারে। পৃথিবীতে সেরকম কিছু মানুষ আছে, মানুষ নামের কলঙ্ক, মানুষকে ক্ষতি করার চেষ্টা করতেই থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আসুন, এজন্য আপন মানুষ, আপন শব্দটা যার ক্ষেত্রে বের করবেন, 100 বার চিন্তা করবেন তাকে আপন মনে করবেন কিনা, আপনাকে সুযোগ পেলে আঘাত করবে কিনা, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় কতটুকু আছে, এটা চিন্তা ফিকির করে তাকে আপনার ক্ষেত্রে, আপনার মুখ থেকে ওই ব্যক্তির ক্ষেত্রে আপন শব্দটা বের করবেন। কারণ পৃথিবীর মধ্যে যত শত্রু হয়েছে, মানুষ মানুষের জন্য, বন্ধু বন্ধুর জন্য, সকল মানুষগুলো কিন্তু একদিন আপন ছিল। আপনার কথাই যদি বলেন, আপনার ডানে বামে একটু খেয়াল করে দেখেন, যাকে আপনি শত্রু মনে করতেছেন আজকে, এমন একটা সময় ছিল তার সাথে কথা না বললে আপনার সময় যেত না। যাকে সুখের দুঃখের সব কথা শেয়ার করতেছিলেন, ওই ব্যক্তিটা ওইগুলোকে কাজে লাগিয়ে আপনার বিরুদ্ধেই এখন চলে গেছে, পাইলে আপনাকে দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে ফেলবে। এজন্য ইয়া আখি ইসমা, দুনিয়া খাল্লি বাল্লি ইয়া ভাই, হে ভাই, দুনিয়া খাল্লি বাল্লি, দুনিয়াতে আপন মানুষ বলতে খুবই কম সংখ্যক আপনি পাবেন, বেশিরভাগ পাবেন মীরজাফর। তো যাই হোক, আপনি গরিব মানুষ, আদার্স আপনি হচ্ছে তাদের সাথে কোনোভাবে পেরে উঠতেছেন না, আপনাকে যেখানে পাবে সেখানে জীবনের বাতিটা নিভিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। ওই রকম পরিস্থিতিতেই যদি থাকেন, আজকের আমলটি আপনার জন্য। আজকের আমলটি আপনার জন্য। কিভাবে করবেন, আমি যে পদ্ধতিতে বলে দিতেছি ওইভাবে। ধরুন আপনার শত্রু অনেক দূরে, অনেক কাছে, বা আপনার ঘরেই আছে, আপনার বন্ধু বান্ধবের ভেতরে শত্রু তৈরি হয়ে গেছে।
যে কোনো সময় আমলটি করবেন। প্রথম নাম্বার, আপনার 3টি অথবা 5টি অথবা 7টি ডিম সংগ্রহ করতে হবে, বাজার থেকে হোক যেখান থেকে হোক, হালাল টাকা দিয়ে কিনবেন। এখন আপনি ডিম কিনে ফেলেছেন, ডিম কেনার পরে যখন বাসায় এসে গেছেন, রাতে আমলটি করবেন, নীরবে বসে উজু করে আসবেন। উজু করে এসে অবশ্যই ডিমগুলো আপনার পাশাপাশি রাখবেন অথবা হাতে রাখবেন, কোনো বাটিতে রাখতে পারেন। Okay fine. এখন আপনি আমলটি করে ফেলেছেন, উজু করেছেন, আপনি হচ্ছে ডিম পাশে রেখেছেন, এই কাজটা করেছেন। কেবলামুখী হয়ে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। ওকে, এরপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার আপনি 7 বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ সহিহ শুদ্ধ করে। স্ক্রিনে লক্ষ্য করুন কিভাবে সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করবেন, অনেকে জানেন না, ভুলে বার উচ্চারণ করবেন তো কোনো বেনিফিট আপনি পাবেন না। স্ক্রিন লক্ষ্য করুন, আমার এই যে আমি যেভাবে তেলাওয়াত করে দিতেছি ওইভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি একবার তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা কয়েকবার রিপিট করলে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। 7 বার সূরা কাউসার তেলাওয়াত করেছেন, এরপর শেষে 3 বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস, এখন আমল করা আপনার কমপ্লিট হয়ে গেছে। যে ডিমগুলো নিয়েছেন ওই ডিমের মধ্যে আপনি 7টি ফু দিবেন, এভাবে 5টিও ফু দিতে পারেন, 7টিও দিতে পারেন, 3টিও দিতে পারেন। তো ডিমের মধ্যে ফু দেওয়ার সময় যে ব্যক্তি আপনার শত্রু হয়ে গেছে, যে ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, তার মার নাম, তার বাবার নাম, তার নাম মুখে মুখে নিয়ে ওই ডিমের মধ্যে ফু দিবেন, এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি ডিমগুলো কি করবেন, আপনার যে বাড়ি আছে, বাড়ির চুলা, ওই যে চুলাটা যদি মাটির চুলা হয়ে থাকে, ওই চুলার পাশে একটা গর্ত খনন করে ওখানে ঢুকিয়ে রাখবেন। আর নিয়ত করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি বিচার করে দিন। এভাবে ডিমগুলো গর্তের মধ্যে খনন করে ওখানে ঢুকে রাখবেন। যদি আপনার ঘরের মধ্যে মাটির চুলা না থাকে, আপনি মাটির যে কোনো একটা স্থানে গিয়ে, যেখানে মানুষ কম আসা যাওয়া করে, হাঁটাচলা কম করে, সেরকম জায়গাতে গিয়ে একটা গর্ত খনন করে ওই ডিমগুলো ওইভাবে নিয়ত করে আপনি গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়ে উপরের মাটি ছাপিয়ে দিবেন। ইনশাল্লাহ যখন থেকে ডিমগুলো নষ্ট হওয়া শুরু হবে, তখন থেকেই ওই শত্রুর ভেতরে দুর্বলতা কাজ করবে, শক্তি হারিয়ে ফেলবে, সোজা হয়ে দাঁড়াইতে পারবেন ইনশাল্লাহ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, সকল প্রকার শত্রু থেকে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দান করুন। আল্লাহ যারা কথাগুলো শুনছেন সবাইকে শান্তিতে রাখুন, নিরাপদ রাখুন। আল্লাহ বেশি বেশি ধর্মের কথা শোনার তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।